প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইউটিউব লাইভে। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্প্রতি একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। সেটি হলো ভারতে পালিয়ে গিয়ে আওয়ামী লীগের চার নেতা একজন নারীর সাথে খারাপ কাজ করে, আর এই অভিযোগে তাদেরকে ভারতের পুলিশ আটক করে। এই যে আটককৃত ব্যক্তিরা, তাদেরকে ছাড়ানোর উদ্দেশ্যে যে আওয়ামী লীগের একজন নেতা আছেন জাহাঙ্গীর কবির নানক, তিনি সুপারিশ করেছিলেন ভারতের যে প্রশাসন আছে তাদের কাছে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে বিস্তর আকারে ভাইরাল। প্রত্যেকটা খবরের পেছনে কিন্তু আসল খবর লুকিয়ে থাকে। অর্থাৎ খবর জিনিসটা হইল একটা ধারণা। এই যে আমরা বিভিন্ন গণমাধ্যমগুলোতে খবর দেখি, এগুলি কিন্তু আসল খবর না। আমি অ্যাজ এ একজন জার্নালিস্ট হিসেবে বলছি, খবরের পেছনে খবর লুকিয়ে থাকে। অরিজিনাল যে খবর, এই খবরগুলো কিন্তু গণমাধ্যমে প্রকাশ হয় না, সেগুলো অন্তরালে থেকে যায়। তাহলে ঘটনা কি দাঁড়ালো? অরিজিনাল যে খবর সেগুলো মাধ্যম স্বাভাবিকভাবে প্রকাশ করে না, যেগুলো ভিতরে অন্তরালের খবর যেগুলো, সেগুলো কখনোই প্রকাশিত হয় না। বাইরের যে খবরটা আছে সেগুলোকে রং চং মিশিয়ে গণমাধ্যমগুলো খবর প্রকাশ করে। এই যে খবর প্রকাশ করে, ধরেন আমি একটা বুদ্ধি, একটা অনুমান যদি করি, তাহলে ধরেন মনে করেন একটা ক্রাইম সংবাদ যে 500 ইয়াবা নিয়ে, 500 পিস ইয়াবা নিয়ে জনৈক ব্যক্তি আটক। এখন আসেন, এটা একটা সুন্দর রংচটা একটা দারুণ হেডলাইন দিয়ে, যে হেডলাইনটা মানুষ খায়, এই হেডলাইনটা দিয়ে যে কোনো একটা সংবাদ মাধ্যম এটা প্রকাশ করলো, এটা একদম ভাইরাল হয়ে গেল। মানুষ বলল যে এই মানুষটার এত ভালো জানতাম, সে এই যে এত বড় মাদকের চালান নিয়ে ধরা খাইলো। মানুষ তাকে এবং গণমাধ্যমও তাকে বিচার বিশ্লেষণ করে ফেলে যে সে মনে হয় অরিজিনাল মাদক ব্যবসায়ী। কিন্তু এটা বলছি কেন, যে খবরের পেছনে অন্তরালে খবর লুকিয়ে থাকে। মানুষ প্রাথমিকভাবে ধরেই নেয় যে সে মাদক ব্যবসায়ী, অথচ আপনি যদি ঘটনাটা বিশ্লেষণ করে দেখেন, দেখবেন এই যে সে ৫০০ পিস ইয়াবা নিয়ে আটক হয়েছে, সে কিন্তু অরিজিনাল মাদক কারবারি না। এক নম্বরে হতে পারে সে ষড়যন্ত্রের শিকার, অর্থাৎ তাকে তার প্রতিদ্বন্দ্বী কোনো মানুষ ফাঁসাবার জন্য ৫০০ পিস ইয়াবা দিয়ে তাকে ধরিয়ে দেওয়া হয়েছে। এটি কিন্তু অস্বাভাবিক কোনো ঘটনা না, বাংলাদেশে এই ঘটনাগুলো একেবারে অহরহ ঘটছে। তো কিন্তু এই যে খবর ৫০০ পিস ইয়াবা নিয়ে অমুক নেতা আটক, তার মানে এই যে খবরটা ছড়ানোর পরেই আমরা সবাই প্রাথমিকভাবে ধরেই নিয়েছি যে তিনি কি মাদক ব্যবসায়ী, মানে তিনি দোষী। আসলে তিনি দোষী না নির্দোষী এটা যদি অনুসন্ধান করা হয় তাহলে কিন্তু আসলে জানা যাবে। পরে অনুসন্ধান শেষে দেখা যায় যে এই ব্যক্তির আসলে কোনো দোষই নাই, তিনি কখনো এই যে মাদকের সাথে যুক্তই না। তেমনি ভাবে এই যে এখন বলা হচ্ছে যে ভারতে গিয়ে কিন্তু এই যে চারজন যে নেতা তাদের বাড়ি কিন্তু সিলেট। সিলেট থেকে তারা এই যে গণ অভ্যুত্থানের পর, এই যে আমি কিন্তু আগে বলে রাখি, আমি কিন্তু কোনো দল সাপোর্ট করি না, একেবারে কোনো দল সাপোর্ট করি না। আমি অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে একজন সাংবাদিকের কোনো দল সাপোর্ট করা শ্রেয় না। আমি যেটি বলছি যে আজকের গণমাধ্যমে ভারতে পালিয়ে যাওয়া চারজন আওয়ামী লীগ নেতাকে ধর্ষণের অভিযোগে, মানে মহিলার সাথে খারাপ কাজ করার অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে। তাদেরকে জেলখানা থেকে, থানা থেকে ছাড়ানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগের যে একজন নেতা আছেন জাহাঙ্গীর কবির নানক, তিনি নাকি সুপারিশ করেছেন। এই যে খবরটি, এটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। প্রায় বাংলাদেশের প্রথম শ্রেণীর সব মিডিয়া তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলেছে। হয়তো তিনি এই যে এই কাজের সাথে জড়িত। আসলে তাদেরকে কেন আটক করা হয়েছে, কি অভিযুক্ত তারা, এই যে এর পিছনে কেউ কলকাঠি নাড়ছে কিনা, এগুলো কিন্তু এখন বাদ বিচার করা হয় না। অমুকে এই খারাপ কাজ করছে, দাম করে আটক, সেটা সংবাদের শিরোনাম হয়ে যায়। আচ্ছা, একটা সংবাদ একটা মানুষের সামাজিক জীবনে, পারিবারিক জীবনে কতটা প্রভাব ফেলতে পারে, একটু আমি ভেঙে দিচ্ছি।
একটা মানুষকে ধরেন সে ডাকাতির সাথে জড়িত না, অথচ তাকে ডাকাতির মামলায় গ্রেপ্তার করা হলো। এই যে অনেকেই তো এখন রিসেন্টলি এই যে হত্যা মামলা, এগুলি তো অনেকেরই আসলে অনেকেই আসলে এগুলিতে আটক করা হচ্ছে। আচ্ছা, এই যে যাকে আটক করা হচ্ছে সে যদি নির্দিষ্ট একটা সময় জেলখানায় থাকে, তার পরিবারের এই যে বা ব্যয়ভারটা সেটা গ্রহণ করবে কে? সামাজিকভাবে তো সে হেয় হইল। এই যে এতগুলো দিন সে জেলখানায় থাকার পরে তার যে সে যে চাকুরিটা করতো সেটাও পুরোপুরি গেল। এরপরে সে সামাজিকভাবে হেয় হইল, তার পরিবার পরিজনদের কাছে সে একদম বিচ্ছিন্ন গেল। মানে একটা ঘটনা কারণে তার পুরো জীবনটা একেবারে ধূলিসাৎ হয়ে যেতে পারে। তো সুতরাং আমরা গণমাধ্যমের খবরে যে খবরগুলো দেখি সেগুলো কিন্তু অরিজিনাল খবর না। এই খবরের পেছনেও আরো অনেক খবর লুকায়িত থাকে। সঞ্জীব চৌধুরী নামক আমার এক ভাই বলল যে আইসিসির কালেমা লেখা পতাকা নিয়ে বাংলাদেশের রাস্তাঘাটে মিছিলের বিষয়টি ইতিমধ্যে আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করেছে। হ্যাঁ, কালকে এটা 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 গুরুত্বপূর্ণ কথা। এই যে সঞ্জীব ভাই, আপনাকে ধন্যবাদ। এটা রীতিমতো এটা করার কারণ কি জানেন? এটা আজ থেকে ২, ৪, ৫ বছর আগে একটি মানুষ স্বপ্নেও কল্পনা করত না। আপনি দেখেন ক্রিকেট আর ফুটবল, যদিও আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি এটি সেই বিষয়ের বাইরে, তারপরও এটি ছোট্ট করে আমি ২ মিনিট সময় নিয়ে বলছি। এই যে কালকে যে ঘটনাটা ঘটে গেল, অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের কথাই তো মনে হয় সঞ্জীব ভাই বলছিলেন যে আইসিসির কালেমা লেখা পতাকা নিয়ে বাংলাদেশের রাস্তাঘাটে আসলে মিছিলের বিষয়টি, আইসিসির কালেমা লেখা পতাকা। এই যে বিষয়টা, কালকে একটা ঘটনা আমি বলি, অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে কালকে কিন্তু এই যে পাকিস্তানের ভাইয়েরা গ্যালারি থেকে কিন্তু নারে তাকবীর আল্লাহু আকবার বলেছিল। এটি নাকি একটা প্রভাব ফেলেছে খেলায়, এবং যারা বাংলাদেশের যে যুবারা আছে তারা কিন্তু এটির ফলে কিন্তু আরো একটু তেজ নিয়ে তারা কিন্তু খেলে অবশ্য তারা কিন্তু জয়লাভ করেছে। পরপর দুইবার তারা এই যে এশিয়া কাপ আছে, অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ তারা জিতেছে। এই যে এটা কেন বলতেছি, এটা ঐক্য। মুসলমানদের এখন সারা বিশ্বের মধ্যে একটা ঐক্য আসলে সৃষ্টি হচ্ছে। যদিও এটিকে ভিন্নভাবে দেখছেন যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা। কারণ ইতিমধ্যেই কিন্তু সিরিয়ায় আপনারা জানেন যে ইসরায়েলের যে সৈন্যবাহিনী আছে তারা কিন্তু ইতিমধ্যে বলছেন যে সিরিয়ায় ঢুকে গেছে কয়েকটি অঞ্চলে। তো এটি যেমন দুঃখজনক, আবার সারা পৃথিবীতে মুসলমানরা কিন্তু ঐক্য হচ্ছে। আর ঐক্যের প্রভাবে ফুটবল খেলায় এখন দেখবেন যে <clears throat> এই যে ফিলিস্তিন আছে তাদের কথাগুলো বলছে। তো এটি ঠিক আছে, মুসলমানরা ঐক্য হলে সারা বিশ্বে মুসলমানরা আসলে বুক চিতিয়ে দাঁড়াতে পারবে অন্যায়ের বিরুদ্ধে। এটি অবশ্যই স্যালুট জানায়, মুসলমানদের ঐক্য থাকতে হবে। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন, আজকের আলোচনার বিষয় হলো এই যে ভারতে যে চারজন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, এটির সংবাদটা, প্রকৃতপক্ষে এটির যে সংবাদটা, এই সংবাদটা যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এই যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, তাও একজন মহিলা খারাপ আচরণ করার জন্য, কমিউনিটি গাইডলাইন্স এর জন্য বিষয়টা আমি ভেঙে বলতে পারছি না এই যে ইউটিউব লাইভের মাধ্যমে। তো খারাপ আচরণ তো বুঝতেই পারছেন আপনি, খারাপ আচরণ করার দায়ে আওয়ামী লীগের চার নেতাকে ভারতে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিনা জুলাই আগস্টে গণহত্যার সাথে এই যে ইয়ার সাথে কিন্তু তারা জড়িত। তারা ভারতে ইতিমধ্যে জুলাইয়ে আগস্টে তারা পলায়ন করে ভারতে চলে গেছে। ইতিমধ্যে তাদেরকে গতকালকে কি আটক করা হয়েছে একজন মহিলার সাথে খারাপ আচরণ করার জন্য। তারা উভয় কিন্তু আসলে সিলেটের বাসিন্দা। এই যে ঘটনাটা, এই ঘটনাটা আন্তর্জাতিক মহলে একটা ব্যাপক নেতিবাচক একটা মন্তব্য সৃষ্টি করেছে এবং নেতিবাচক একটা প্রভাব ফেলেছে যে বাংলাদেশের লোকেরা মনে হয় বহির্বিশ্বে গিয়ে এই যে এই কাজগুলোই করে। সঞ্জীব চক্রবর্তী, আমার এক দাদা লিখছে, হিন্দু মুসলমান আবার কি, আপনি কিসের নিরপেক্ষ সাংবাদিক? নিরপেক্ষ হলে মানুষের কথা বলতেন। আচ্ছা, হিন্দু মুসলমান বলতে আমি কি কোনো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে সারা বিশ্বের মুসলমানদের উপর যে নির্যাতন চলতেছে, এটা কিন্তু সঠিক কথা। আপনি দেখেন, এই যে আগ্রাসন, একটা সময়ে ইরাক আর ইয়ার মধ্যে যে আমেরিকার মধ্যে যে আগ্রাসন ছিল, এভাবে কিন্তু মুসলমানদেরকে কিন্তু একদম নির্বিচারে ওদের সাথে যে নির্যাতন করা হয়েছিল। এরপরে এই যে আপনারা দেখেছেন যে ফিলিস্তিনের উপরও একটা ইয়া গেল, এরপরে গেল যে আপনার এই যে আফগানিস্তানের উপরও গেল, এরপরে এই যে রিসেন্ট যে ঘটনাটা ঘটলো, এই যে এটাকে কি বলে, ফিলিস্তিনের উপর যেই ধরনের ইসরায়েলের যে ধরনের ইয়াটা, এটা কিন্তু সমাজে গোটা পৃথিবীতে একটা মানে কি বলবো খারাপ প্রভাব ফেলেছে। আর মুসলমানদের অনৈক্যের কারণে কিন্তু এই ধরনের ঘটনাগুলো বিশ্বের বিভিন্ন জায়গায় ঘটতেছে, এটা অনাকাঙ্ক্ষিত। তবে বাংলাদেশের মুসলমান আর হিন্দু এক, আমি আবারও বলছি, আমার এই লাইভে বহুবার বলেছি যে আমার একজন হিন্দু বন্ধু আছে, কিছুক্ষণ আগেও আমি তার সাথে আলোচনা করে আসলাম। তো আমার কাজের ক্ষেত্রে সে আমাকে সহযোগিতা করে, আমি তাকে সহযোগিতা করি। এক্ষেত্রে বাংলাদেশিদের পরিচয় শুধুমাত্র বাংলাদেশি কোনো হিন্দু মুসলমান নয়। যারা হিন্দু মুসলমান নিয়ে বিভেদ সৃষ্টি করতে চায় তারা মূলত বাংলাদেশের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে সেটি অস্বীকার করতে চায় এবং সেটি স্বীকার করতে রাজি না, এবং তারা এটা দেখাতে চায় যে আচ্ছা বলুন, এই যে হিন্দু, এই যে ইন্ডিয়ায় যে বাবরি মসজিদটি যেটি ছিল সেটি তো মুসলমানদের মসজিদ ছিল। তো ইন্ডিয়ায় এই যে বাবরি মসজিদ ভেঙে ওখানে কিভাবে ভাঙা হয়েছে, এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এখনো আছে, এগুলো তো আসলে মুসলমানদের মন নাড়া দেয়। কিন্তু তারপরেও মুসলমানরা যে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আপনারা জানেন এই যে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটে গিয়েছে সেগুলোর জন্য কিন্তু আসলে একটা নির্দিষ্ট মহলকে দায়ী করছে সাধারণ মানুষ। তবে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মুসলমানরা যেভাবে এই যে আমাদের হিন্দু ভাইদের বাড়িতে গিয়ে গিয়ে মন্দির পাহারা দিয়েছে, তাদের পূজা পার্বণে তাদেরকে নিরাপত্তা দেওয়ার মাধ্যমে, এই বিষয়টি কিন্তু আন্তর্জাতিক মহলে একটা ইতিবাচক প্রভাব ফেলেছে বলে আমি মনে করি। বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক কোনো দাঙ্গা হাঙ্গামা নাই, এটি অস্বীকার করবার কোনো বিষয় না, এটি একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন বিষয়। বাংলাদেশে কেউ যদি বলে যে ইন্ডিয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে হয়ে গেছে, ইন্ডিয়ায় যে সংখ্যালঘু মুসলমানরা আছে তাদের উপর আক্রমণ করছে প্রতিনিয়ত, বা তাদের সাথে এই যে বোঝাপড়াটা সেটি সমস্যা রয়েছে, এটি কিন্তু একদম না। এই বিষয়টা একদম ক্লিয়ার। বাংলাদেশে হিন্দুরা মুসলমানরা একবার একসাথে আছে, কোনো সমস্যা নাই, তাদের সাথে কোনো দাঙ্গা হাঙ্গামা নাই। তাদের এই যে কিছুদিন আগে আপনারা দেখেছেন হয়তো, গত পরশুদিনের আগের ঘটনা বলছি, এই যে হিন্দু মুসলমান ঐক্য জোট, সেখানে তো মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাই, হ্যাঁ, কার সাথে দেখা করছে? যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। তিনি তো বলেছেন যে সব সম্প্রদায়ের যেই নিরাপত্তা আছে তিনি সেটি আসলে দিবেন, নিরাপত্তা নিশ্চিত করবেন, সবার ধর্ম সবাই পালন করবে, সবাই সবার ব্যবসা বাণিজ্য করবে। এ দেশে মুসলমানদের যেমন অধিকার রয়েছে, হিন্দুদের সবকিছু নিশ্চিত করবে। তিনি তো আর এই যে যেই সুনন্দ প্রিয় যিনি রয়েছেন, তিনি তো ক্লিয়ার বলেছেন যে আমাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটি কিন্তু একটি কন্টেন্ট আকারে ইতিমধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছি, তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এত ভালো মানুষ, তিনি আমাদেরকে এতটা সময় দিবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। যাই হোক, আমি আগেই বলছি যে আজকের আলোচনার বিষয় হলো আওয়ামী লীগের ৪ নেতা ভারতে এই যে খারাপ আচরণ করা হয় একজন মহিলার সাথে, সেটির জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি একদম ফলাও করে নিউজ করেছে বাংলাদেশের যে মূল সারির, অর্থাৎ প্রথম সারির মূল ধারার যে গণমাধ্যমগুলো আছে সেখানে। এগুলোই কিন্তু আমরা আবার ভাইরাল করছি, শেয়ার দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমরা নিজেরাই নিজেদের ভাবমূর্তি কিন্তু নষ্ট করছি। এটি একদম একটা দেশের মানুষ অন্য দেশে গিয়ে মহিলাদের সাথে খারাপ আচরণ, এটা কতটা নেতিবাচক প্রভাব ফেলবে এটি আসলে আমাদের ধারণায় নাই। আন্তর্জাতিক মহলে আমাদের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আন্তর্জাতিক মহলে আমরা খারাপ হিসেবে বিবেচিত হচ্ছি। দর্শক, এতক্ষণ যারা লাইভটি দেখছিলেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এখন আমি লাইভটি শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে আবার লাইভে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আশা করি।